Hi guys, welcome back to my channel Bong appy-তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে ইন্ট্রোটা দিলাম। চলো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো হচ্ছে পুরোনো জামা কাপড় যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো দিয়েই আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো আসন। তাই ভিডিওটা স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো ফার্স্টে হচ্ছে মোটামুটি আমাদের যেরকম শাড়ি থাকে, ছোটদের জামা কাপড় হলে চলবে না, যেরকম বড়দের জামা কাপড় অনেক পুরনো পুরনো কুর্তি, তারপর হচ্ছে প্যান্ট, অনেক কিছুই আমরা কিন্তু অনেক পুরনো হয়ে গেলে ফেলে দিই। তো সেগুলোকে ফেলে না দিয়েই এইভাবে মানে বানিয়ে ফেলতে পারি আমরা বসার আসন। তো ফার্স্টে হচ্ছে ওই আমার অনেকগুলো পুরনো কুর্তি ছিল, তাই আমি ভাবলাম যে পুরনো পুরনো কুর্তিগুলো ফেলে দেবো, তার থেকে একটুখানি বুদ্ধি খাটিয়ে হচ্ছে এই আসনটা তৈরি করে ফেলানো যাক। তো এর জন্য আমাদের তিনটে করে কাট করে নিতে হবে, কারণ আমাদের বেনুনি করার জন্য তিনটে হচ্ছে লেন্থের দরকার আছে। তো তিনটে করে কাট করে আমরা আগে বেনুনিটা করে নেব। বাড়িতে বসেই এত সুন্দর আসন তৈরি করা যায়, মানে কি বলবো আর কি। কিনে আনলে তো সব কিছুই কিনে আনা যায়, কিন্তু নিজের হাতে তৈরি করার জিনিসের ভালো লাগাটাই আলাদা। তো আমার হচ্ছে অলমোস্ট কমপ্লিট। আমি হচ্ছে আগে থেকেই অনেকগুলো বানিয়ে রেখেছিলাম, আর এটা তোমাদেরকে আমি দেখালাম। তো বানিয়ে রাখার পরে তারপরে হচ্ছে আমরা একটা একটা করে সুন্দর করে আগে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পরে তারপরে সেলাই করব। এবার সেলাই করার পালা। তো সেলাই করার জন্য আমাদের লাগবে সুই সুতো। মাস্ত তো সুই সুতো লাগবেই, মানে সেলাই করার জন্য সুই সুতো লাগবে সেটা আবার বলার কিছু নেই। অনেকেও আছো যাদের হচ্ছে মেশিন আছে, কিন্তু এই লেন্থগুলো না মানে মেশিন দিয়ে সেলাই করার মতো না, যার জন্য হাতে করতে হবে। যাদের মোটামুটি বাড়ির কাজ টাজ করে অনেকটা সময় আছে, বসে থাকছে বা গল্প করছে, তারা এই সময়টাকে এইভাবে বানিয়ে ফেলতে পারো। তো আমরা শুয়ে সুতো ভরে নেব, আর হচ্ছে তারপরে আমাদের সেলাই করার পালা। তো দেখো আমি হচ্ছে কিভাবে সেলাই করি সেটা তোমরা একটু খেয়াল করবে যে এই পাশ থেকে মানে আমরা যে বেনুনিগুলো মানে বসিয়েছি, বেনুনিগুলোর এক কোণা থেকে ওই ওই পরের বেনুনিটার এক কোণা, সাইড বাই সাইড যদি আমরা সেলাই করি তাহলে আমাদের সুতোগুলো দেখা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে। আর যদি আমরা বড় বড় করে সেলাই করি তাহলে হচ্ছে আমাদের কি হবে, আমাদের হচ্ছে ওই সেলাইগুলো দেখা যাবে, আর সেলাইগুলো দেখলে মানে দেখা গেলে তাহলে আসনটাকে অত ভালো লাগবে না। দেখো যে সাইড বাই সাইড সেলাই করছি, এইভাবে সেলাই করে নিয়ে নিতে হবে। তো তারপরে হচ্ছে আমি হচ্ছে একবারে তো অতগুলো সেলাই করা সম্ভব নয়, তাই আমি একটুখানি ভাগ ভাগ করে প্রথমে সুন্দর করে সাজিয়ে নেবে, মানে যাতে এই মানে সবগুলো সুন্দর সুন্দর করে আর কি, যাতে আসনটা দেখতে ভালো লাগে। সেরকম যদি কালারিং থাকে তাহলে সেইভাবেও হচ্ছে সে মানে বসিয়ে নেবে আগে, তারপরে সেলাইটা করে নেবে।
আর আমি হচ্ছে ভাগ ভাগ করে সেলাই করার কারণ হচ্ছে আমি না এ পাশ থেকে ধরতে পারছিলাম না, কারণ আসনটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তো এর জন্য সেলাই করতে একটু অসুবিধে হচ্ছিল। তার জন্য ধরো দুটো করে বা চারটে করে বা পাঁচটা করে সেলাই, মানে যত পর্যন্ত হাত রাখতে পারবে তত পর্যন্ত আর কি ধরে সেলাই করে নেবে। আমি পাঁচটা ভাগে সেলাই করে নিয়েছি। পাঁচটা ভাগ সেলাই করে নিলে আমাদের আর কি সুবিধা হবে, কারণ প্রথমেরটা একটুখানি বড় করেছি, তারপরেগুলো আমি ছোট ছোট করে সেলাই করে দেখিয়ে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। তারপরে আমরা পাঁচটাকে একসাথে বসিয়ে তারপরে আস্তে আস্তে সেলাই করে নেব। আর আমার অলমোস্ট প্রায় শেষের দিকে, তো ফাইনাল যে সেলাইগুলো আছে পাঁচটাকে অ্যাড করে এবার সেলাই করে নেব। আর তোমরা তো তোমাদেরকে তো আমি বলেই দিলাম যে কিভাবে সেলাই করতে হবে। যারা একসাথে সেলাই করতে পারবে, মানে সবগুলো পরপর সেলাই করতে পারবে তারা সেলাই করবে, আর যাদের সেলাই করতে একটু অসুবিধা হবে তারা এরকম ভাগ ভাগ করে নিয়ে সেলাই করবে, তাহলে তাদের সুবিধা হবে। তো আমার সেলাই প্রায় শেষ। তো এবার দেখব আমরা ফাইনাল যে কেমন হলো। তো এই দেখো ফাইনাল হচ্ছে আমার হচ্ছে সেলাই করা শেষ। আর হচ্ছে একটা কথা বলি, আমরা যে হচ্ছে বেনুনি করেছি, বেনুনি করে যে গিঁঠোগুলো দিয়েছি সেই গিঁঠোগুলোর মধ্যেও আমরা সাইড দিয়ে সেলাই যদি করে দিই তাহলে গিঁটগুলো খুলে যাবে না। আর যদি আমরা সেলাই না করি তাহলে হচ্ছে গিঁটগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সাইডের যে মানে যে এক্সট্রা করে কাপড়গুলো আছে সেগুলোকে আমাদের একটা সমানভাবে কেটে নিতে হবে। আমার কাছে বড় কাঁচি নেই, এর জন্য আমি ব্লেড দিয়েই কেটে নিচ্ছি সমান করে।
বাইরে থেকে কিনে আনলেই তো কিনে আনা যায়, কিন্তু বাড়ির জিনিস মানে বাড়িতে তৈরি করা জিনিসের মায়াই অনেক আলাদা।
তো খুব সহজেই এইভাবে পুরোনো জামা কাপড় দিয়ে বাড়িতেই বসে আমরা বানিয়ে ফেলতে পারবো আসন। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে বলবে, আর হচ্ছে ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে দাঁড়াবে। আর এটা হচ্ছে ফাইনাল লুক। আর আসনটা কেমন লাগলো সেটাও অবশ্যই বলবে। আর হচ্ছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।